আইন দিয়ে যখন পরিচালিত হবে, শাসিত হবে, ওই জমিনে, ওই কওমের ভিতরে কোনো বিশৃঙ্খলা থাকবে না, থাকবে না কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড, কোনো লুটতরাজ, দুর্নীতি, কোনো জুলুম সেইখানে থাকতে পারবে না। সেই জমিনের উপরে আল্লাহর পক্ষ থেকে শুধু রহমত আর রহমত দিয়ে ভরপুর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই জন্য তুমি কালিমায়ে তৈয়বার ভিতরে তো বলেছ, ওয়াদা তো তুমি নিজেই করেছ। আমি আল্লাহ জিজ্ঞাসা করেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তোমরা বলেছ, ক্বালু বালা, সবাই তো বলেছ হ্যাঁ, আপনি আমাদের রব। এখন আমি রব হয়ে তোমাদেরকে বলতেছি, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুম যে জারি করেছে, যিনি এই জমিন সৃষ্টি করেছেন, এই পৃথিবী এত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন, ওই আল্লাহর হুকুমে এই জমিন পরিচালিত হবে। আমরা মানব রচিত আইন দিয়ে চালাইতেছি, জবাবদিহিতা আছে না নাই? মানবতার মানব রচিত আইন দিয়ে আর কয়দিন চলবে? আল্লাহ বলেন, আমি গোটা পৃথিবী শাসন করার জন্য এত বড় সংবিধান দেওয়ার পরে কাফেররা চ্যালেঞ্জ করেছিল তৎকালীন বিশ্বনবীর সাথে যে সংবিধান এটা আমরা মানি না, এটা মানুষের বানানো, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু চ্যালেঞ্জ গ্রহণ করার পরে আল্লাহ বলল, শুধুমাত্র আমি আল্লাহ ব্যতীত আর পৃথিবীর যত পণ্ডিত বুদ্ধিজীবী, যত দামি, যত এলেমওয়ালা আছে, সব মানুষের সহযোগিতা নিয়ে 114টি সূরার মধ্যে সবচেয়ে ছোট সূরা সূরাতুল কাউসারের মতো একটা ছোট্ট সূরা রচনা করে দেখাও, তাহলে বুঝবো তোমাদের চ্যালেঞ্জের অবস্থা কি। সমস্ত কাফেররা এই চ্যালেঞ্জ গ্রহণ করে আল্লাহর পক্ষ থেকে, সমস্ত কাফেররা তাদের বড় পণ্ডিতদেরকে জমায়েত করে তারা লেখা শুরু করলো। সর্বশেষ তো আলিফ তো বানাইতে পারে না, যেটাই বানায় সেটাই তো হয় না। সর্বশেষ বলল, লাইসা হাজা কালামুল বাশার। বাইতুল্লাহর দেওয়ালে তারা লিখে দিয়েছে যে নিশ্চিত এটা মানব রচিত গ্রন্থ হতে পারে না, নিশ্চিত এটি মহান রবের পক্ষ থেকে মুহাম্মদের উপরে নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআন। তারাই তো চ্যালেঞ্জ দিয়ে নিজেরা আবার মেনে নিয়েছে, চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাই। অতএব কিয়ামত পর্যন্ত দ্বিতীয় সংবিধান বানিয়ে আবার আল্লাহর সাথে বাটপারি করিও না। খবর আছে, দুনিয়াতে ক্ষমতাগিরি চলবে, আল্লাহর আদালতে এগুলো চলবে। ভাইরা আমার, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে ইমানি পরীক্ষা চলছে, বেলালের উপরে চলছে, খাব্বাবের উপরে চলছে, খুবাইবের উপরে চলছে, হানজালার উপরে চলছে, আবু যর গেফারের উপরে চলছে, আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরেও চলছে। এইভাবে সাহাবায়ে কেরামদের উপরে অগ্নি পরীক্ষা, নবীদের উপরে পর্যন্ত পরীক্ষা চলছে।
এইভাবে মুমিনদের উপরেও কিয়ামত পর্যন্ত পরীক্ষা চলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদেরকে অবশ্য অবশ্যই পরীক্ষা করব, ওই পরীক্ষাকে তোমরা মোকাবেলা করবে কোরআন এবং সুন্নাহর মাধ্যমে। এটা দুনিয়ার আইন দিয়ে আল্লাহর পরীক্ষা মোকাবেলা করা সম্ভব নয়। অসুস্থ হয়ে গেছো, অসুস্থ হয়ে গেছো, ট্রিটমেন্ট নাও, চিকিৎসা নাও, চিকিৎসা বিজ্ঞানের সাথে যোগাযোগ করো, আর আল্লাহর উপরে ভরসা করো, তাওয়াক্কুল করো আল্লাহর উপরে। আল্লাহকে বলো যে, "আল্লাহ, ক্ষমা করে দাও, অপরাধ করেছি, মাফ করে দাও, আর শেফা করে দাও, অসুস্থতা থেকে সুস্থতার নিয়ামত দান করে দাও।"